সত্তর বছরের বয়োবৃদ্ধা নারীকে হাত মুখ বেঁধে ধর্ষণ। রক্তাক্ত অবস্থায় ওই নারীকে হাসপাতালে ভর্তি করানো হয়েছে।
তখন তাই আবার বলতেছে সবাই সরা, আমি বলবো স্পেশাল ভাবে বলবো। তো ওই যার অটো আসছে তাই তাকে বলতেছে যে আমাকে অমুকে ধরছে, এরকম মুখ গেরো দিছে, হলুদের জমিত নিয়ে গেছে, দুই পাশে দুই পাত গেরো দিছে। দেওয়ার পরে ঘটনাক্রমে বলার পরে এখন ওই তো রক্ত।
ঘটনাটি ঘটেছে গাইবান্ধা জেলার সাদুল্লাপুর উপজেলার ধাপেরহাট ইউনিয়নের আলীনগর গ্রামে। ওই গ্রামের ফেলান শেখের স্ত্রী সাত সন্তানের জননী শাহিদা বেগম বাড়ির পাশে নির্জন ফাঁকা মাঠে রবিবার দুপুরে ছাগল আনার জন্য গেলে বাড়ির পাশের লম্পট যুবক দুই সন্তানের জনক আয়ুব আলী ওই বৃদ্ধ নারীকে একা পেয়ে রশি দিয়ে হাত মুখ বেঁধে হলুদের জমিতে নিয়ে গিয়ে জোরপূর্বক ধর্ষণ করে।
আর ওর তো শুনলাম এই এই সমস্যা আমি যদি বেড়াচ্ছি।
ওনার কেটা বউ? হ্যাঁ বলেন। বাইরে বাই করেন, বাইরে বাই করেন।
পড়াশুনো ধর্ষণ করছি, পড়াশুনো মুখ বাঁধিছে, হাত বাঁধিছে, পা বাঁধিছে, বাঁধি ধর্ষণ করছি।
ওই ছেলের বউ ছেলে নাই?
আছে, হ্যাঁ আছে, দুই ছেলে।
বৃদ্ধ মহিলার চিৎকারে লোকজন ছুটে এলে লম্পট পালিয়ে যায়। এলাকাবাসী রক্তাক্ত অবস্থায় মহিলাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে।
আমার শাশুড়ি করছে অটো করে নিয়ে আস, ভ্যানত করে ওটি একজন মিস্ত্রি কাজ করতেছে, ওনারা নিয়ে আইছে। তা আমি মনে করছি হচ্ছে মাথা ঘুরে পড়ে গেছি। পরে দেখলাম বেলান। তা আমি বললাম যে হচ্ছে কোনো সমস্যা নাকি, ওখানে তো মাজার আছে নাকি কালি টালি হ্যান ত্যান। তা আমরা বললাম যে ফকির ডাকি। তা ওনা বলতেছে যে ফকির না, আমার হচ্ছে মানুষই এরকম করছে। কিটা এরকম করছে? কইছে তাই সরাসরি নাম দিচ্ছে না।
সাহেব আলী কোথায় এখন, পাইছেন তার?
এ ঘটনায় এলাকাবাসী ফুঁসে উঠেছে। ঘটনাস্থলে পুলিশ পৌঁছালেও লম্পট আয়ুব আলী এখনো পলাতক, তাকে গ্রেফতার করা সম্ভব হয়নি। সত্তর বছরের ওই নারীকে যখন হাসপাতালে পাঠানো হয় তখন তার বৃদ্ধ স্বামীকে জড়িয়ে ধরে কান্নায় ভেঙে পড়ে। এ সময় এক হৃদয় বিদারক ঘটনার দৃশ্য চোখে পড়ে।
আপনার কয় কয় বাচ্চা কয়জন আপনার?
এলাকাবাসীর দাবি, দ্রুত লম্পটকে গ্রেফতার করে আইনের আওতায় আনা হোক। হাজার হাজার নারী পুরুষ এ ঘটনাটির তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়েছেন। ঘটনাস্থলে উপস্থিত ধাপেরহাট পুলিশ তদন্ত কেন্দ্রের ইনচার্জ স্বপন সরকার ঘটনার সত্যতা স্বীকার করে বলেন, ভিকটিমকে চিকিৎসার জন্য হাসপাতালে পাঠানো হয়েছে, আইনি প্রক্রিয়া চলমান।
আমরা অবশ্যই আইনের আওতায় নিয়ে আসবো। হ্যাঁ, আপনারা কেউ উত্তেজিত হয়ে আইন হাতে নেবেন না, আইনের প্রতি সবাই শ্রদ্ধাশীল থাকবেন। তার চিকিৎসা হোক, আপনারা কেউ একজন গিয়ে একটা এফআইআর দেন এখনই, ঠিক আছে? আমরা একদম মামলা আরম্ভ করে দিচ্ছি। আর ছেলে যেখানে থাকে আমরা তাকে সর্বোচ্চ চেষ্টা করে তাকে আমরা গ্রেপ্তার করব।
যেখানে এখানে যে উপস্থিতি যে ঘটনাটা হয়েছে।
আর এই বিষয়ে আসামি গ্রেপ্তারের বিষয়ে আপনারা আমাদেরকে সার্বিক সহযোগিতা করুন।